আসসালামু আলাইকুম বন্ধুরা, আমাদের পরিবারের পক্ষ থেকে গ্রামের মানুষের জন্য কোরআনের আলো ছড়িয়ে দেওয়ার জন্য ছোট্ট একটি প্রচেষ্টা নুরুল এলেম হাফিজিয়া মাদ্রাসা এতিমখানা। আমরা এটা আমাদের পরিবারের পক্ষ থেকে পরিচালনা করে আসছি। আমরা ঈদের ছুটিতে এবার বাড়ি যাওয়ার পরে মাদ্রাসার কার্যক্রম কীভাবে চলতেছে এটা পর্যালোচনা করে দেখছি ও টুকটাক ছোট কিছু উন্নয়নমূলক কাজ করছি। আমাদের মাদ্রাসা ও মসজিদ আপনাদের একটু ঘুরিয়ে দেখাচ্ছি কিভাবে কার্যক্রম পরিচালনা হচ্ছে। এখানে দেখেন মাদ্রাসায় ৮০+ স্টুডেন্ট রয়েছে, ছোট ছোট বাচ্চারা যারা কোরআন শিক্ষা গ্রহণ করতেছে। এখানে ২০ জনের মতো এতিম বাচ্চা পার্মানেন্টলি থাকতেছে, যাদের দেখভাল, খাওয়া দাওয়া সব কিছু আমরা বহন করে থাকি। এখানে আমাদের দেখেন যে মসজিদ, এখানে ছোট মসজিদ ছিল আগে, মসজিদটা সংস্কার করা হচ্ছে, ভেঙে নতুন করে বড় একটি মসজিদ করা হচ্ছে। এই যে পাশে মাদ্রাসা, মসজিদটা কাজ প্রায় কমপ্লিট, অল্প কিছু কাজ বাকি আছে। মসজিদের কাজ এখন বন্ধ আছে, ঈদের ছুটিতে সব ওয়ার্কার যারা আছে তারা চলে গেছে, এখন আপাতত বন্ধ আছে। আমরা এই ফাঁকে মসজিদের চারপাশে মাদ্রাসা প্রাঙ্গণে কিছু গাছ, ফলের গাছ রোপণ করতেছিলাম। যে এখানে সুপারি গাছ ছিল, ওর পাশে আমরা লিচু গাছ, কাঁঠাল গাছ, আম গাছ এগুলো পুকুরের অপোজিটে লাগিয়েছিলাম। এখন মাদ্রাসার ঈদের ছুটিতে স্টুডেন্টরা যারা পার্মানেন্টলি থাকে তারা চলে গেছে, তাদের ঈদের 2-3 দিন পরে আবার মাদ্রাসা কার্যক্রম চালু হবে। এখন এই যে মাদ্রাসা প্রায় ফাঁকা, কেউ নাই এখন। মাদ্রাসাটি দেখুন এখানে সম্পূর্ণ ফাঁকা রয়েছে, এই যে পাশে ফাঁকা রয়েছে এখন। এটা যে মাদ্রাসার অপোজিটে রয়েছে, পাশে রয়েছে রান্নাঘর, যেখানে বাচ্চাদের জন্য রান্না বাড়া করে। এই যে পুকুরে মাদ্রাসার জন্য মাছ চাষ করা হচ্ছে, যেখানে যারা থাকতেছে তাদের খাবারের জন্য কিছুটা হলেও মাছ এ পুকুর থেকে আসে। মসজিদের কাজটা পুরোপুরি কমপ্লিট হতে আর অল্প কিছু বাকি আছে, আপনারা দোয়া করবেন যেন আমরা কমপ্লিট করতে পারি ঠিকঠাকভাবে। গাছ লাগানো শেষ। চাচা।